বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে ওয়েস্ট ইন্ডিজের এমন একটা সিরিজ জয়, এমন একটা সিরিজ জয় কি ইঙ্গিত দিচ্ছে? এবারে বিশ্বকাপের চ্যাম্পিয়ন কি ওয়েস্ট ইন্ডিজ? যে ওয়েস্ট ইন্ডিজ গত বিশ্বকাপের, গত টি-20 বিশ্বকাপে জিম্বাবুয়ের মতো দলের সাথে হেরে তাদের বিশ্বকাপের স্বপ্ন ভেঙেছিল, সেই ওয়েস্ট ইন্ডিজ এবারে বিশ্বকাপে অবশ্যই ফেভারিট, কারণ তাদের ঘরের মাঠে বিশ্বকাপ এবং বিশ্বের সবচাইতে বিগ হিটার দল হচ্ছে গিয়া সেই ওয়েস্ট ইন্ডিজ। যে ওয়েস্ট ইন্ডিজে রয়েছে বড় বড় বিগ হিটার, পাওয়ার হিটার, সেই ওয়েস্ট ইন্ডিজ গত বিশ্বকাপে হেরেছিল জিম্বাবুয়ের সাথে, হেরে তাদের স্বপ্নভঙ্গ হয়েছিল। এবারে বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে এমন একটা সিরিজ জয়, তাও সাউথ আফ্রিকার লগে, সাউথ আফ্রিকার মতো দলের সাথে হোয়াইট ওয়াশ তারা সাউথ আফ্রিকাকে করছে। 3 ম্যাচ টি-20 সিরিজে তিনটাই তারা দিচ্ছে এবং তাদের মতি মাত্র 8 ম্যাচের কেরিয়ার, তার 8 ম্যাচের কেরিয়ারে 13টি উইকেট নিয়েছেন তিনি। এই 13টি উইকেটের মধ্যে 8টি উইকেটই এই সিরিজে নিয়েছেন। কি দারুণ একটা প্লেয়ার! মাত্র 8 ম্যাচের কেরিয়ারে 13টি উইকেট তিনি নিয়েছেন, 13টির মধ্যে 8টি এই সিরিজে নিয়েছেন, তাও সাউথ আফ্রিকার মতো দলের সাথে। যে কামব্যাকটা তারা করেছে, যে ধাক্কাটা তারা খেয়েছিল গত বিশ্বকাপে, টি-20 বিশ্বকাপে আমরা দেখেছি তারা কেঁদেছে বিশ্বকাপে হারার পর জিম্বাবুয়ের সাথে হেরে তাদের স্বপ্নভঙ্গ হয়েছিল। এবারে বিশ্বকাপে এসে ওয়েস্ট ইন্ডিজ ফেভারিট, এটা চোখ বন্ধ করে বলাই যায়, কারণ ওয়েস্ট ইন্ডিজের আছে বিগ বিগ পাওয়ার হিটার এবং তাদের ঘরের মাটিতে এবারের সিরিজ, এবারের টি-20 বিশ্বকাপ শুরুর দিকে ইউএসএতে হলেও দ্বিতীয় পর্ব ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হবে এবং অবশ্যই তারা চেষ্টা করবে, তারা চাইবে তাদের ঘরের মাটিতে তারা বিশ্বকাপটা রেখে দিতে এবং আমার মনে হয় এবারে বিশ্বকাপ ওয়েস্ট ইন্ডিজই।